অপমানজনক কথা বলতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মানজনক কথা বলতে গেলে শিক্ষার দরকার পড়ে, আর সেটা হলো নিজের পরিবারের দেওয়া শিক্ষা। যে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় তার কাছে ভালোবাসা একটা অভিনয় মাত্র। যারা ভালো ভালো কথা বলে তারা গোপনভাবে আঘাত। জোর করে কোনো কিছু হয় না, কপালে থাকলে সেটা কেউ কোনো দিন ছিনিয়ে নিতে পারে না। দেখতে ভালো তো অনেককেই দেখা যায়, কিন্তু যাদের হৃদয়টা ভালো তাদেরকে কেবল কপাল করেই পাওয়া যায়। যে তোমাকে অপমান করে তাকে ধন্যবাদ দিয়ে চলে যাও, কারণ তার অপমানের জন্যই হয়তো তুমি জীবনে একদিন অনেক সফল হবে। অপমান থেকে মানুষ শিখতে পারে। অপমান মানুষকে মনের শক্তি আরও জাগ্রত করে তুলতে পারে। অপমান মানুষকে ঘুমের থেকেও জাগিয়ে তুলতে পারে। কাউকে যতই কাছ থেকে মানুষ ভাবো না কেন, কখনোই নিজের গোপন কথা বলবে না, কারণ সে আপনার বিশ্বাসের মর্যাদা রাখবে কি না তা আপনি জানেন না। জীবনে যদি বারবার আঘাত পেয়ে হেরে যান, তাহলে নিজের পথটাকে বদলান, নিজের লক্ষ্যটাকে নয়, কারণ মানুষ নিজের পোশাক নিজের শরীরকে নয়। কারো সামনে কথা বলতে গেলে যতটুকু অভিজ্ঞতা লাগে, নিজেকে চুপ রাখতে তার থেকেও অধিক বেশি অভিজ্ঞতার প্রয়োজন। প্রতি সপ্তাহে নিজেকে দশ পার্সেন্ট করে এগিয়ে নিয়ে যান, দেখবেন মাসের শেষে গিয়ে সেটা চল্লিশ শতাংশ এগিয়ে গিয়েছে। যে কোনো সম্পর্কের মাঝে বিশ্বাসটা থাকা জরুরি, কারণ বিশ্বাস না থাকলে সম্পর্ক কখনোই থাকে না। আজ হয়তো রাত, কিন্তু কাল রাত থাকবে না। তাই আজ যাদেরকে দেখে নিলে তাদেরকে জীবন কখনো ভুলবেন না। কারো কাছে অতিরিক্ত প্রিয় হতে যাবেন না, তার কাছ থেকে যন্ত্রণা ছাড়া আর কিছুই পাবেন না।